24-এর লোকসভা ভোটে যেখানে যেখানে খারাপ ফল হয়েছে সেখানকার অধিকাংশ সাংগঠনিক জেলার সভাপতি বদল করা হবে। একই সঙ্গে 300-র বেশি মণ্ডল সভাপতিও বদল করা হতে পারে। সিংহভাগ বুথ কমিটিও ঢেলে সাজানো হবে। কদিন আগেই সল্টলেক পার্টি অফিসে ভোট পরবর্তী পর্যালোচনা বৈঠকে বসেছিল রাজ্য BJP নেতৃত্ব। সেখানেই ঠিক হয়েছিল একেবারে জেলা থেকে রিপোর্ট নেওয়া হবে। সেই মতো বিভিন্ন জেলায় পর্যালোচনা বৈঠক চলছে। মণ্ডল সভাপতি, জেলা ও জোন ইনচার্জ, বিধানসভা ইনচার্জদের নিয়ে এই বৈঠক হচ্ছে। চলতি জুন মাসের মধ্যেই নিচুতলার রিপোর্ট জমা পড়বে রাজ্য কমিটির কাছে। তারপর সেই রিপোর্ট ঘষা মাজা করে রাজ্য কমিটি পাঠাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। কেন লোকসভা ভোটে এই হতাশাজনক ফলাফল? কেন নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছানো গেল না? 19-এর প্রাপ্ত 18টা আসন কেনই বা নেমে এলো 12টাতে? এই প্রশ্নের উত্তর পেতে সংগঠনের হাল বুঝতে এখনো পর্যন্ত যে কটি পর্যালোচনা বৈঠক হয়েছে সেগুলির থেকে নিচু তলার নেতাকর্মীদের কাছ থেকে যে যে বিষয়গুলি উঠে আসছে তা হল, অনেক পুরনো কর্মকর্তাকে ভোটের কাজে যুক্ত করা হয়নি, বুথ সংগঠন একেবারেই ফোকরা, বুথ নিয়ে ভুল রিপোর্ট পাঠানো হয়েছিল, প্রায় সর্বত্রই বলা হয়েছিল ভালো ফল হবে, সংগঠন মজবুত, কিন্তু বাস্তবে তা ছিল না। বাড়ি বাড়ি প্রচারেই খামতি ছিল BJP সমর্থকদের, ভোটারদের কাছে সেভাবে কেউ যায়নি। জেলা সভাপতিদের সঙ্গে দলের প্রার্থীদেরই সমন্বয়ের অভাব ছিল অধিকাংশ লোকসভা কেন্দ্রেই। কেন্দ্রীয় নেতাদের ঘন ঘন বৈঠক, বড় বড় সভা করতে গিয়ে জনসংযোগে ঘাটতি হয়েছিল। পাড়ায় পাড়ায় সেভাবে ভোটারদের কাছে যেতেই পারেননি দলের কর্মীরা। এইসব কারণগুলি নিয়ে চর্চা চলবে। তবে এখন সবচেয়ে বেশি জল্পনা শুরু হয়ে গিয়েছে যে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে কোন কোন জেলা সভাপতির উপর খাড়া নামতে চলেছে, কার কার পদ যেতে পারে। হাওড়া জেলার দুটি লোকসভা কেন্দ্রেই আশানুরূপ ফল হয়নি। হুগলি আসনটি হাতছাড়া হয়েছে। আরামবাগকে পজিটিভ সিট ধরা হলেও সেখানে হার হয়েছে। আবার বর্ধমান দুর্গাপুর আসন হাতছাড়া হয়েছে। আসানসোল পজিটিভ হলেও সেখানে হার হয়েছে। বর্ধমান জেলায় দলের কোন্দলও রয়েছে। কাজেই বর্ধমান জেলায় সংগঠনের খোল নলচে বদল করা হবে বলেই খবর। দক্ষিণ 24 পরগনায় অত্যন্ত খারাপ ফল হয়েছে, তার উপর গোষ্ঠী কোন্দল রয়েছে। সেখানেও একাধিক সাংগঠনিক জেলায় রদবদল হতে চলেছে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঘাটাল সাংগঠনিক জেলা কমিটিরও রদবদলের প্রবল সম্ভাবনা।
বাঁকুড়া আসন হাতছাড়া হয়েছে। সেখানে দলের মধ্যে কোন্দলও চরমে উঠেছিল ভোটের আগে। আবার সেই জেলারই বিষ্ণুপুর আসনে খুব কম মার্জিনে জিতেছে BJP. ফলে বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা এবং বীরভূম ও বোলপুর সাংগঠনিক জেলাতেও সাংগঠনিক রদবদল করা হবে। কারণ 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখেই একেবারে জেলা স্তরের সংগঠনের খোল নলচে বদলানোর পরিকল্পনা রয়েছে বলেই স্বীকার করেছেন রাজ্য BJP র এক নেতা।
BJP সূত্রে খবর, 43টি সাংগঠনিক জেলার মধ্যে বদল হতে পারে 15টি সাংগঠনিক জেলার সভাপতি। এমনকি ঢালাওভাবে নতুনভাবে সাজতে পারে 15টি জেলার সংগঠন বা তাদের কমিটি। এবং সেই কমিটির উপর ভর করেই জেলার সংগঠন বা একেবারে নিচু তলার কর্মী সমর্থক বৃদ্ধি থেকে আরম্ভ করে নিচু তলার মানুষের মধ্যে BJP র গ্রহণযোগ্যতা বৃদ্ধির মাধ্যমেই 26-এর বিধানসভা নির্বাচন কিংবা আগামী দিনে বঙ্গ BJP র যে সংগঠন বা এরাজ্যে BJP র যে মাটি, সেই মাটি শক্ত করার কাজই উতরতে চাইছে বঙ্গ BJP নেতৃত্ব। আর সেই কাজই হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই, এমনটাই বঙ্গ BJP সূত্রে খবর। ক্যামেরা নাদিমের সঙ্গে সুস্মিতা, News Time, Kolkata.